কমল'দা যখন দ্বিতীয়বার বিয়ে করে নিয়ে এলো, পৌলমী তখন বেশ ছোট, ক্লাস ফাইভে পড়ে। পৌলমী কমলদার একমাত্র মেয়ে। আমি সেদিন কমলদার বাড়িতেই উপস্থিত ছিলাম। ওপরের ঘরে পৌলমীকে পড়াচ্ছি তখন। পড়াতে পড়াতেই কথাটা কানে এসেছিল, ওরে উলুদে, নতুন বউ এসেছে। আরে ও বড় বৌমা, কোথায় গেলে সব? নতুন বউকে বরণ করতে হবে যে। কথাটা শুনে পৌলমী বলেছিল, ওই এসে গেছে, একবার গিয়ে দেখে আসি। জানো মাস্টার মশাই, আজ আমার বাবা বিয়ে করতে গিয়েছিল, তুমি বসো, আমি একটিবার দেখেই চলে আসব। বলেই পৌলমী দৌড় দিয়েছিল। আমি ছিলাম পৌলমীর গৃহশিক্ষক। পৌলমীকে পড়া লেখা শেখানোর দায়িত্বটা পৌলমীর বাবা অর্থাৎ কমলদা দিয়েছিল আমার উপরেই। সেই কোন ছোটবেলায় পৌলমীকে হাতে ধরে অ আ ক খ শেখানোটা আমাকেই করাতে হয়েছিল। পৌলমীর মা পৌলমীর পড়া শোনা শেখানোর দায়িত্ব কোনোকালেই নেননি। আর কমলদারই বা টাইম কোথায়? সকালে অফিসে বেরিয়ে গিয়ে রাতে বাড়ি ফেরা। পৌলমীকে পড়ানোর সূত্রেই কমলদার বাড়িতে অনেক ঘটনাই আমার জানা। হবে নাই বা কেন, দীর্ঘ কয়েক বছর ধরেই কমলদার বাড়িতে আমার আসা যাওয়া। সেদিন পড়াতে গিয়ে পৌলমীর ঠাকুমার কথাটা কানে যেতেই আমি উকি মেরে জানলা দিয়ে দেখেছিলাম। সত্যিই তো, বরের বেশি টোপর মাথায় দিয়ে ধুতি পাঞ্জাবি পরে কমলদা, পাশে রয়েছে লাল টকটকে বেনারসিতে কমলদার নতুন বউ। আর কমলদার মা নতুন বউকে বরণ করতে করতে বলতে শুনেছিলাম, সুখী হও মা, যুগ যুগ ধরে স্বামীর ঘর করো। যেহেতু এটার দ্বিতীয় বিয়ে, তাই আর ঘটা করে অনুষ্ঠান করেনি। মন্দিরে নিয়ে গিয়ে বিয়ের কাজটা সমাধান করেছিল কমলদা। তবে কমলদা আবার বিয়ে করাতে খবরটা ছড়িয়ে পড়েছিল চারিদিকে। গ্রামের দিকে বেশিরভাগ মানুষই সবাই সবাইকে চেনে। সবার মুখে মুখে তখন একটাই কথা, কমল চাটুজ্জে আবার বিয়ে করেছে। গ্রামে কমলদাকে চেনে না এমন কেউ নেই। গ্রামের মধ্যে সরকারি চাকরি করা মানুষ বলতে তখন হাতে গোনা দু তিনজন। তার উপর কমলদা ভালো চাকরি করে, স্টেশন মাস্টার। একই গ্রামে থাকলেও কমলদাদের পাড়াটা আলাদা ছিল। ওদের পাড়াটার নাম ছিল চাটুজ্জে পাড়া। কমলদার যখন প্রথম বিয়ে হলো তখন আমি কলেজে পড়ছি। সে তো মহা ধুমধাম করে বিয়ে হয়েছিল। বিয়ের একদিন আগের থেকে নহবত বসেছিল। গ্রামের বেশিরভাগ লোকই নিমন্ত্রিত ছিল।
কমলদার প্রথম বিয়েটা সুখের হয়নি। বিয়ে করেছিল আসানসোলের দিকে রামচন্দ্রপুর নামক একটি গ্রামে। কমলদার শ্বশুরবাড়ি ছিল বেশ বনেদি পরিবার। রামচন্দ্রপুরের ব্যানার্জি বাড়ির বেশ নাম ডাক আছে। আশেপাশের মানুষ প্রায় সকলেই ব্যানার্জি বাড়িকে চিনত। শুনেছি কমলদার ছোট মামাই ঘটকালি করেছিল। ছোট মামার সাথে কমলদার শ্বশুরের দুজন একসঙ্গে চাকরি করতেন। কমলদার শ্বশুরই কমলদার ছোট মামাকে বলেছিল, একটা ভালো ছেলে দেখে দিও তো আমার মেয়ের জন্য। কমলদার মামা বলেছিল, আমার নিজেরই ভাগ্নে আছে, আমার বড়দির ছোট ছেলে, রেলে চাকরি করে, দেখতে পারো তাহলে। মাত্র এক মাসের কথায় বিয়ের কথাবার্তা মিটে গিয়ে কমলদার সাথে বিয়েটা হয়ে যায়। মেয়েটার নাম ছিল মৌমি। মৌমির তখন কত বয়স হবে? ওই আঠেরো উনিশ। কমলদার বয়স তখন প্রায় তিরিশ বা তার বেশি। বয়সের একটা ব্যবধান ছিল। মৌমিও বেশ সুন্দরী। সবাইকে বলতে শুনেছিলাম তখন, চাটুজ্জে পাড়ার মধ্যে সব থেকে সুন্দরী বউ কমলের বউ। সুন্দরী হলে কি হবে, বিয়ের দুদিন পর কমলদার বউ ওই বাড়ি ছেড়ে চলে গেল বাপের বাড়ি। গোটা গ্রাম জেনে গেল কমলদার বউ পালিয়ে গেছে। কমলদা আর কমলদার বাড়ির লোকজন জানেই না কি কারণে এমন একটা ঘটনা ঘটল। বিয়ের পরের দিন বাড়িতে আসার পর থেকেই এক অস্বাভাবিক আচরণ করছিল কমলদার নতুন বউ। সবাই ভেবেছিল নতুন পরিবেশে এসেছে বলেই হয়তো এই ধরনের আচরণ করছে। হঠাৎ চলে যাওয়াতে সবার মনে খটকা লেগেছিল একটা। সে যাই হোক, বুঝিয়ে সুঝিয়ে আবার শ্বশুরবাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয় নতুন বউকে। ফিরিয়ে আনলে কি হবে, আচরণের কোনো রকম পরিবর্তন দেখা দিল না। কমলদাও তো বুঝতে পারছে না কারণটা কি। কয়েকদিন এইভাবে কাটার পর কমলদা একদিন রাতে নতুন বউকে জোর জবস্তি করে নতুন বউ মানে মৌমি বলেছিল, আমি তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করিনি, আর কোনোদিনও মানতেও পারবো না। এটাও জেনে রেখো, মন থেকে কোনোদিনই তোমাকে ভালোবাসতে পারবো না। এমন কথা শুনে আশ্চর্য হয়ে গিয়েছিল কমলদা। কি বলছো এসব? বিয়ে কেন করলে তাহলে? কে বলেছে আমি বিয়ে করেছি? আমাকে তো জোর করে বিয়ে দেওয়া হয়েছে। তোমার এই বিয়েতে ইচ্ছে ছিল না? না, আমার ইচ্ছে ছিল না। বাবার জন্য বিয়ে করতে হয়েছে, সেটা আমার ইচ্ছের বিরুদ্ধে। আমি যদি এই বিয়েটা না করি তাহলে বাবা আত্মত্যাগ করবে বলেছিল, সেই জন্যই বিয়েটা করি।
কোনো প্রবলেম থাকলে বিয়ের আগেই তো বলতে পারতে, আমি নিজেই বিয়েটা করতাম না। আমাকে তো বলতে দেওয়া হয়নি, বাবা আত্মত্যাগের ভয় দেখিয়েছিলেন, তাই আমি আমার অমতেই বিয়েটা করেছি। স্বামী হিসেবে তোমাকে কোনোদিনও গ্রহণ করতে পারবো না, কারণ আমি যাকে ভালোবাসি তার দেওয়া এই আংটি আমি এখনো পরে আছি, আর তাই আমি মনে প্রাণে তাকে ভালোবাসি। তো তাকেই বা বিয়ে করলে না কেন? আমি তো তাকে বিয়ে করতে চেয়েছিলাম, বাড়ি থেকে মেনে নেয়নি আমাদের সম্পর্কটা। আমার অনেক দিনের প্রেম। সে মানুষটা কে জানো? আমার বৌদির দাদা নির্মাল্য। ও আমাকে খুব ভালোবাসে। চার বছরের সম্পর্ক আমাদের। ভালোবেসে এই আংটিটি ওই আমাকে পরিয়েছে। সেই ভালোবাসার অপমান আমি করতে পারবো না। যতদিন আমি থাকবো আমার মনে নির্মাল্য ততদিন থাকবে, আর কেউ থাকবে না। তোমার বাবা এই এত বড় সত্যিটা লুকিয়ে গেলেন? আমি তো কোনো অন্যায় করিনি, আমার জীবনটা নষ্ট করে দিল এভাবে। সেটা আমার বাবাকে গিয়ে বলো। এখন বলে আর কি করব, বিয়েটা যখন হয়েই গেছে তখন মেনে নিয়ে দুজনকে নিতে হবে। এটা বোঝার চেষ্টা করো অন্তত। একটু ভেবে নিয়ে মৌমি বলেছিল, আর ঠিক আছে, বাইরে থেকে সবাই জানবে আমি তোমার বউ, কিন্তু মন থেকে তোমাকে ভালোবাসতে পারবো না। তাহলে বাইরে থেকেই জানুক সবাই। দয়া করে তুমি কখনো চলে যেও না বাড়ি ছেড়ে, খারাপ দেখায় সেটা। তাছাড়া আমারও তো একটা মান সম্মান আছে। আর চিন্তা নেই, আমি কখনোই আর বাপের বাড়ি যাব না। বাইরে থেকে কেউ বুঝতেও পারবে না। তবে আমার থেকে তুমি বেশি কিছু এক্সপেক্ট করবে না, আমি কিন্তু আমার মতোই চলবো। কমলদাও প্রতিজ্ঞা করেছিল সেদিন কোনোদিনও শ্বশুরবাড়ি যাবে না আর। শ্বশুরমশাইয়ের এই হঠকারী সিদ্ধান্তকে মনে মনে ঘৃণা করেছিল কমলদা। বিয়ের পর থেকে কমলদা যেন একটু অন্যরকম হয়ে যেতে লাগলো। হাসি খুশি ভাবটাই চলে গেল। নতুন বিয়ে করেছে, মনে একটুও শান্তি নেই। কমলদাকে সব কথা বলে দেওয়ার পর থেকে কমলদার বউ বাইরের লোকের কাছে দু এক বছর এমন আচরণ করলো বুঝতেই পারলো না কেউ কিছু। একদিন কমলদা তার এক ঘনিষ্ঠ বন্ধুকে সব ব্যাপারটা খুলে বলতে সেই বন্ধু বলেছিল, এসব কোনো সমস্যাই নয়, দেখবি একটা বাচ্চা নিয়ে নিলে সব ঠিক হয়ে যাবে। জীবনে এরকম প্রেম অনেকেরই থাকে। এই বাচ্চা নেওয়ার ব্যাপারটা মৌমি প্রথমে রাজি ছিল না। কমলদার কথা রাখতেই মৌমি শর্ত দিল, বলল, তোমার বাচ্চার মা আমি হতে পারি, তবে বাচ্চা মানুষ করার দায়িত্ব আমার নয়। আমি যতটুকু পারবো ততটুকুই করব, তার থেকে বেশি জোর করতে পারবে না।
কথাগুলো হয়তো মুখে বললেও মেয়ে হওয়ার পর থেকে একজন মা হিসেবে যতটুকু করার দায়িত্ব সবটুকুই করেছে কমলদার বউ। মেয়ের যখন দু বছর বয়স হলো তারপর থেকেই অস্বাভাবিক আচরণ করতে শুরু করে দিয়েছিল অতিরিক্তভাবে। এতটাই করতে থাকলো যেটা বাড়ির সকলের চোখে লাগতে শুরু করলো। যত দিন যায় ততই অন্যরকম হয়ে যেতে থাকে মৌমি। মেয়েকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পড়ানো কোনো কাজই করতো না। মেয়েকে দেখাশোনা সবকিছু করতো কমলদার মা। সংসারের কাজকর্মও করতো না খুব একটা, করলেও সবকিছু যেন কেমন এলোমেলো করে রাখতো। কমলদা যেদিন বাজার করে নিয়ে আসতো একদিনে সবকিছু রান্না করে দিত। ঘরের মধ্যে ইচ্ছে করে জল ঢেলে রাখতো, ভিজে জামা কাপড় বাইরে না মেলে ঘরের ভিতরেই টাঙিয়ে দিত। সব সময় যেন একটা উদাসীন ভাব। কমলদার সাথে যখনই ঝগড়াঝাটি হতো তখনই নির্মাল্যর প্রসঙ্গ টেনে আনত মৌমি। এই ধরনের আচরণের কারণটা যে কি সেটা এতদিন বাড়ির লোক জানলেও পরে বাইরের সবাই জেনে গিয়েছিল। ততদিনে অনেকগুলো বছর কেটে গেছে। আর এই সব কিছু কমলদার মতন মানুষ নির্বিকারে সহ্য করত, কোনোদিনও কিছু বলতো না, বরং ভালোবাসতেই চেষ্টা করে গিয়েছিল শেষ দিন পর্যন্ত। কমলদা চেষ্টা করেও সারা জীবন নিজের কাছে রাখতে পারেনি নিজের বউকে। দিনের পর দিন কত অন্যায় আচরণ করেছে সেটা কমলদা একা নয়, বাড়ির সকলেই মানিয়ে নিয়ে থেকেছে কমলদার বউ মৌমিকে নিয়ে। কতবার যে সুইসাইড করতে গেছে তার হিসেব নেই। তাই তো বাড়ির সকলেই চোখে চোখে রাখত মৌমিকে। বিয়ের বারো বছর পরেও কমলদার বউ তার প্রেমিক নির্মাল্যকে ভুলতেই পারেনি। নির্মাল্য খারাপ ছেলে ছিল না, মৌমিকে ভীষণ ভালোবেসেছিল। মৌমি যখন বিয়েটা হলো সেই বছরই কলেজে চাকরি পায় নির্মাল্য। নির্মাল্যের পরিবার এই সম্পর্কটা মেনে নিল, মৌমির বাবা মা মেনে নেননি এই সম্পর্ক। আত্মীয়তার মধ্যে এই সম্পর্কটা কখনোই মানা যাবে না এমনটাই ভেবে মেয়ের বিয়েটা সাত তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল। ভেবেছিল বিয়ে দিয়ে দিলেই সব সমস্যা মিটে যাবে। ভালোবাসা এমন এক অদ্ভুত, যদি সত্যিকারের কাউকে বাসা যায় তাহলে মন থেকে কখনোই ভালোবাসাটা চলে যায় না। ভালোবাসার শক্তি এমনই, পৃথিবীর অনেক মূল্যবান জিনিসও তুচ্ছ হয়ে যায় তখন। তাই মৌমির বিয়ে হয়ে যাওয়াটা মন থেকে মেনে নিতে পারেনি নির্মাল্য। ভালোবাসাটা এতটাই দামি ছিল তার কাছে, আর কাউকে নিয়ে এসে নতুন জীবন শুরু করার কথা ভাবতেও পারিনি।
কিছু ভালোবাসা বোধহয় এমনই হয়, যা একান্ত, যা ভীষণ ব্যক্তিগত, আর সেটাই হয়তো মৌমিকে বারবার ভাবিয়েছে। নির্মাল্য নিজে বিয়েটা করে নিলে মৌমি হয়তো মনকে বোধ দিতে পারত। নির্মাল্য জানিয়ে দিয়েছিল সে কখনোই আর বিয়ে করবে না, শুধুমাত্র নিজের ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য সারা জীবনটাই একা থাকতে চায়। মৌমি বারবার ছোট হয়ে যাচ্ছিল নিজের কাছে, তাই বিয়ের বারো বছর পরেও নিজেকে ক্ষমা করতে পারেনি। জীবনের সাত জলাঞ্জলি দিয়ে একদিন ভোরের অন্ধকারে গায়ে আগুন দিয়ে দেয়। চিরকুটে লিখে গিয়েছিল কিছু কথা। একজন যদি ভালোবাসার জন্য এতটা ত্যাগ দিতে পারে, তাহলে আমিই বা কেন পারবো না? নির্মাল্যর ত্যাগের কাছে আমি হেরে গেছি। মৌমি মারা যাওয়ার খবর পেয়ে শেষ দেখা করতে এসেছিল নির্মাল্য। অনেকেই কানাকানি করেছিল নির্মাল্যকে দেখে। নির্মাল্যের হাতে তখন এক গুচ্ছ গোলাপ। গোলাপের লাল পাপড়িগুলো দিয়ে পোড়া ক্ষত শরীরটার উপরে বিছিয়ে দিয়ে বলেছিল, আমাকে এভাবে হারিয়ে দেবে বুঝতে পারিনি। এপারে তো দেখা হলো না, ওপারে নিশ্চয়ই দেখা হবে। এইভাবে যে কত ভালোবাসা হারিয়ে গেছে তার হিসেব কে রাখে? ভালোবাসাগুলো থেকেই যায়, ভালোবাসার কখনো মৃত্যু হয় না। আর প্রথম প্রেম তো ভোলা কঠিন। মানুষ যখন প্রেমে পড়ে যায়, সে প্রেমটা যদি সত্যিকারের প্রেম হয়, তার সাথে আজীবন থাকার স্বপ্ন যদি মনে গেঁথে যায়, তাকে ঘৃণা করলেও কখনোই তাকে ভোলা যায় না। তারপর থেকে কত বছর কেটে গেছে। কমলদার পরবর্তী জীবনটা ভালো কেটেছিল। কমলদার দ্বিতীয় বউ হিসেবে জীবনে যাকে পেয়েছিল সেই মানুষটি ছিল সত্যিকারের জীবনসঙ্গী। কমলদার মেয়েকেও নিজের মেয়ে হিসেবেই আপন করে নিয়েছিল। তখন পৌলমীকে পড়াতে গিয়ে পৌলমীর মুখেই নতুন মায়ের গল্প শুনতাম। পৌলমী আমাকে বলতো, জানো মাস্টারমশাই, আমার নতুন মা আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। কমলদা কবে রিটায়ার করে গেছে, মেয়ের বিয়েও হয়ে গেছে। মেয়ে অবশ্য এখন ভালো চাকরি করে। জীবনের কত ঘাত প্রতিঘাত সয়েও পঁচাত্তর বছর বয়সেও এখন হাসি খুশি দেখি যখন দুটো মানুষ একসঙ্গে একে অপরের হাত ধরে হেঁটে বেড়ায়। তবে আজও খারাপ লাগে নির্মাল্যর জন্য, খারাপ লাগে মৌমির জন্য। বাবা মায়ের জেদের জন্য হারিয়ে গেল দুটো জীবন। নির্মাল্য দুটো চোখ যেন আজও খুঁজে বেড়ায় মৌমিকে। হয়তো বলে, আমি আছি, শুধু তুমি ছিলে না।
গল্প তুমি ছিলে না, কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি সঞ্চারী। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর একটা প্লিজ লাইক দিয়ে দেবেন। আর যদি নতুন বন্ধু হন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।